প্রিয় সাথী বন্ধুগণ, আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম দ্বীনের স্তরসমূহ। আমরা জেনেছি এই দ্বীনের তিনটি স্তর রয়েছে। প্রথম স্তর হচ্ছে ইসলাম, দ্বিতীয় স্তর ঈমান এবং তৃতীয় স্তর ইহসান। আমরা এর আগের ক্লাসে ইহসান সম্পর্কে আলোচনা করেছিলাম। ইহসান কাকে বলে? আমরা বলেছিলাম যে ইহসান শব্দটি এসেছে মূলত হুসনুন শব্দ থেকে, যার অর্থ সুন্দর। এখান থেকে আসছে ইহসান। আর ইহসানের দুইটি অর্থ। একটি অর্থ হচ্ছে দয়া করা বা সুন্দর আচরণ করা। আরেকটি অর্থ হলো আল্লাহর সাথে সম্পৃক্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমনভাবে ইবাদত করা যেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি অথবা আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন। এই অনুভূতি সহকারে কেউ যদি ইবাদত করে, এটাকে বলা হয় ইহসান। আর এটি হচ্ছে দ্বীনের সর্বোচ্চ স্তর। অর্থাৎ একজন মানুষ ইবাদত বন্দেগী করবে, তখন তার মনের যে অবস্থাটা থাকবে, সেই মনের অবস্থার মধ্যে যদি এটি থাকে যে আমি যে ইবাদতটা করছি, আমি যে নামাজে দাঁড়ালাম, আমি যে কেরাত পড়ছি, আমি যে রুকুতে গেলাম, আমি সেজদায় গেলাম, আমি নামাজের মধ্যে মুখে যা কিছু উচ্চারণ করছি, মনের মধ্যে যা কিছু ঘুরপাক খাচ্ছে, এই সব কিছু আল্লাহ তাআলা দেখছেন, শুনছেন, অথবা আমি নিজে আল্লাহ তাআলাকে দেখছি। এই অনুভূতি, এই ফিলিংস, এই চেতনা চেতনাবোধ যদি জাগ্রত থাকে, এটি হচ্ছে ইহসান। আর যে ব্যক্তি এই ইহসান পর্যায়ে উপনীত হয় তাকে কি বলা হয়? মুহসিন। তাকে কি বলা হয়? মুহসিন। ইসলাম গ্রহণকারী ব্যক্তিকে বলা হয় মুসলিম, যার মধ্যে ঈমান রয়েছে তাকে বলা হয় মুমিন। আর যে ব্যক্তি ইবাদতের সর্বোচ্চ চূড়া ইহসানে উপনীত হয় তাকে বলা হয় মুহসিন। আজকে যে বিষয়টা আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে ইবাদতের ব্যাপারে সঠিক বিশ্বাসটা আমাদের কেমন হওয়া উচিত এবং ইবাদতের ক্ষেত্রে পরস্পর বিপরীতমুখী দুই দল মানুষের অবস্থান। প্রিয় বন্ধুগণ, আমরা জানি ইবাদত হচ্ছে এমন একটি বিষয় যে জন্য রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, পৃথিবীর সকল মানুষকে সৃষ্টি করেছেন তারা যেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করে, এই জন্যে। এবং জিনদেরকেও তিনি এই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু এই জন্যই যে তারা কেবলমাত্র আমার ইবাদত করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব মেনে নেওয়া জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, এটি হচ্ছে আল্লাহ তাআলার মানুষ এবং জিনকে সৃষ্টির উদ্দেশ্য। তখন আমরা যে ইবাদত করব, কিভাবে করব? ইবাদত কি মন মতো করা যায়? আমার একটা মনে চাইলো যে আমি এভাবে এভাবে ইবাদত করব, আমি শুরু করে দিলাম, সেটা কি হবে? ইবাদত করতে হলে যার ইবাদত করছি তিনি যেভাবে করতে বলেছেন এবং যেইভাবে করলে তিনি সন্তুষ্ট হবেন সেভাবেই করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা এর আগে ইবাদত কাকে বলে, ইবাদতের শাব্দিক এবং পারিভাষিক অর্থ এবং ইবাদতের প্রকারভেদ, এগুলো নিয়েও কথা বলেছি বা আলোচনা করেছি। তো সেখান থেকে আমাদের কাছে এটা স্পষ্ট হয়েছে যে ইবাদত মন মতো করলে হবে না, সেটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কথা এবং কাজে খুশি হবেন, যে কাজগুলো করলে তিনি সন্তুষ্ট হবেন, যে কথাগুলো বললে তিনি সন্তুষ্ট হবেন, সেগুলো সেভাবেই করতে হবে, চাই সেটা প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক। মোট কথা, ইবাদত বন্দেগী করার জন্যে আল্লাহ তাআলার পছন্দসই পদ্ধতির বাইরে যাওয়ার কোনো অপশন নাই। এই জন্যে আলেমগণ যেটা বলেছেন, আল ইবাদাতু তাওকিফিয়া, আল ইবাদাতু তাওকিফিয়া, ইবাদত হচ্ছে দলিল নির্ভর, ইবাদত হচ্ছে দলিল নির্ভর। অর্থাৎ আমি আপনি যে কোনো ইবাদত করি না কেন, যে কোনো ইবাদত করি না কেন, চাই সেটা ছোট হোক কিংবা বড় হোক, ইবাদতটা অবশ্যই দলিলের উপরে ভিত্তি করে হতে হবে, দলিলের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি যে কোনো একটা ইবাদত করতে চাই, আমি যে কোনো ধরনের ইবাদত করতে চাই, ইবাদত করার আগে আমাকে জানতে হবে যে এর পেছনে কোনো দলিল আছে কি নাই। যদি দলিল থাকে তাহলে সেটা করা যাবে, আর যদি দলিল না থাকে সেটা করা যাবে না। আমরা এর আগে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাখ্যা করতে গিয়ে জেনেছিলাম যে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে স্বীকৃতি প্রদান করবে তার জন্য চারটি জিনিস আবশ্যক। তিনি যে আদেশ করেছেন সে আদেশকে বাস্তবায়ন করা, তিনি যা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা, তিনি যে সকল খবর বা তথ্য পেশ করেছেন সেগুলোকে বিশ্বাস করা এবং তার শেখানো পদ্ধতির বাইরে কোনো ইবাদত না করা। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন তার নবীকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার শেখানো পদ্ধতিতে ইবাদত করেছেন, আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামকে। তারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখে ইবাদত শিখেছেন। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাত আদায় করেছেন এবং সাহাবীদেরকে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ঠিক সেইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। হজ করার সময় তিনি এই কথাই বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের নিয়মগুলো শিখে নাও। অর্থাৎ আমরা নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দেব, আমরা কোরআনে কারীম তেলাওয়াত করব, আমরা দিনের মেহনত করব, আমরা যা কিছু করি না কেন, এই সব কিছুর ক্ষেত্রে কাকে অনুসরণ করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, মানে তাকে আমাদেরকে ফলো করতে হবে। এটা শুধু ইবাদতের ক্ষেত্রেই নয়, ইবাদত থেকে শুরু করে আমাদের ইবাদত, আখলাক, মুআমালাত, মুআশারাত, আমাদের পার্সোনাল লাইফ থেকে শুরু করে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই তাকে অনুসরণ করা আবশ্যক। আল্লাহ তাআলা আরো বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, অর্থাৎ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো। তিনি যা যা করতে বলেছেন, যেভাবে করতে বলেছেন, যখন করতে বলেছেন, যে পরিমাণে করতে বলেছেন, তখন সেইভাবে সেই পদ্ধতির আলোকে সেই পরিমাণ করতে হবে। এই পরিমাণ কম কম বেশি করা যাবে না, পদ্ধতির মধ্যে পরিবর্তন পরিবর্তন করা যাবে না, সময় পরিবর্তন করা যাবে না। অর্থাৎ সবকিছুই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছে সেভাবেই করতে হবে। এটাই হচ্ছে ইবাদত। তাহলে আমরা যদি বলি যে ইবাদত হচ্ছে দলিল নির্ভর, এই কথাটার মানে হলো যে ইবাদত আমরা করব সেটার পিছনে অবশ্যই দলিল থাকতে হবে, হয় কোরআন আয়াত থাকতে হবে অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থাকতে হবে। সেটা কর্মগত হাদিস হতে পারে, সেটা মৌখিক হাদিস হতে পারে, অথবা সেটা সম্মতিগত হাদিস হতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুখে বলেছেন, কখনো তিনি নিজে করেছেন, সাহাবাগণ সেটা দেখেছেন, আবার কখনো কোন সাহাবী করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে সম্মতি দিয়েছেন, তিনি জানার পরেও তাকে আপত্তি করেননি। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই কথাটার মানে হচ্ছে আল ইবাদত তাওকিফিয়া, ইবাদত হচ্ছে দলিল নির্ভর।